Guys, welcome back to my channel Riya Bhakta ব্লগে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা যাচ্ছি আবারও শপিং করতে। কি কি করবো তোমরা তো দেখতেই পারবে। আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
এটা পার্কের মাঠ, তোমরা কিন্তু সবাই দেখতে এসো।
ষষ্ঠীতে মায়ের বোধন, সপ্তমীতে অবগাহন, অষ্টমী।
তো ফাইনালি আমরা হাটে ঢুকে গেলাম। তো হাট সবে মেলছে, আর এখন আপাতত বৃষ্টিটা কমেছে, আর হাটের অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছ কাদা কাদা হয়ে গেছে তাও। আর মাঠে কতগুলো ঘাস দেখো গাইস, এর মধ্যে দিয়ে পাড়াতেও কিরকম লাগে না। তারপরে ক্যামেরাম্যান দাদাকে বললাম পুরো হাটটা যাতে ঘুরিয়ে দেখায়, তার জন্য ক্যামেরাম্যান দাদা পুরো হাটটাই ঘুরিয়ে দেখাচ্ছিল। আর আমি কোথায় ছিলাম আমাকে মনে হয় খুঁজে পাওয়া যাচ্ছিল না।
যারা যারা এইগুলো ফেসবুক থেকে দেখবে তারা তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও, হ্যাঁ। আর যারা যারা ইউটিউব থেকে দেখবে নিশ্চয়ই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমি যে ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সর্বপ্রথমে তোমাদের কাছে যাবে। আর যারা যারা কিনতে চাও তারা তারা কিন্তু চলে এসো। প্রত্যেক বৃহস্পতিবার আমাদের এখানে হাট বসে, দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর জামা।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি কখন যে মেলবে। আর এদের তো মেলার কোনো মানে এতটা ধীরে সুস্থে করছে। আর একটু পরেই সন্ধ্যা হতে ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে, তার মধ্যে হয়ে যাচ্ছে হাটে ভিড়, আর কাদার মধ্যে পাড়াতেও কিরকম লাগছিল। তারপরে হাটে গিয়েই না আমাদের সাথে একটা ঘটনা ঘটেছে। আমাদের সাথে না আমার মার সাথে একটা দোকানের সামনে দাঁড়িয়েছি, আন্টিটা আমার মাকে দেখা সত্ত্বেও আমার মার মাথার মধ্যে না জল ফেলে দিয়েছে। ভাগ্যিস মাথায় ছাতাটা ছিল, তাও মা পুরোটা ভিজে গেছে। তারপরে বেশ অনেকটাই টগর হয়েছে, তোমরা দেখতে থাকো, আমার ব্লগে কিছুটা তো উঠেছেই।
ছাতা নিচ্ছি আমরা, বৃষ্টি পড়ছে খুব জোরে।
হাই করো।
ও মাই দেখো
আমার মার ওখানে ঝামেলা লাগার পর তো মার সাথে আমারই ঝামেলা লেগে গেছিল গাইস। এর থেকে জিনিসপত্র কিনে আবারও না বাজারেই চলে আসলাম। তো তোমরা বুঝতে পারো তো এত কেনাকাটা কিসের, তো পুজোরই তো এত কেনাকাটা না, তো পুজোরই তো কেনাকাটা। পার্ট ওয়ানটা দেখেছো, এবার পার্ট টুটা। আজকে একটা হয়েছে আমার, তার মধ্যে আমার ছটা হয়ে গেল। তো তারপরের দিন না আমার দিদা আমাকে আর একটাও দিয়েছে, সাতটা হয়ে গেছে। আমি ওটা না দেখাতে পারিনি। ওই পাশ থেকে আমার জিনিসপত্র কিনে আমি দিদার কাছে আসছিলাম, তোমরা দেখতে পাচ্ছ। আর আমার জিনিসপত্র কিনতে না অনেকটাই টাইম লাগে। আর মাথায় ছাতা দিয়ে যাচ্ছিলাম সেই দোকানটাতে।
ছাতা, এদিকে লোকে ছাতা ধরবে না বৃষ্টিতে কেনাকাটি করবে, জামা কাপড় চোপড় ভিজা ভিজা। দেখ।
কোমর দোলে ওই ঢাকের তালে পুজোর আড্ডা নাচে গানে জমে যাবে।
Two thousand years.
Guys বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়েছি। দেখো আমরা কি কি কিনেছি। গাইস আমার এটা নিয়ে মোটমাট ছটা জামা হলে ছটা। গাইস আজকে এটা নিলাম।
আমি আর এই এটা মাথা দিবি, যেটা পৌঁছেছে এই কালারটা ভালো।
সুন্দর হয়েছে। হ্যাঁ,
খাও।
এই যে আমার মার এগুলো দেখো দেখো দেখো, সব দেখো, আমি সব খুলে খুলে দেখাচ্ছি।
হাতা কাটা জামা ভাল লাগতেছে, আমি কি জামা
এই যে দেখতে পাচ্ছি এগুলো আমার মার, আর লাস্ট পজিশনে যেটা আছে আমি এটার মধ্যে এই কিউট কিউট শাড়ি। আজকে গেছিলাম হাটে, হাট থেকে এই তো তো এগুলো প্রাইসগুলো যদি জানতে চাও আমাকে কমেন্টে বলো, আমি একটা ধরো মিনি ব্লগে বলে দিলাম একটা এই প্রাইসগুলো। এই শাড়িটার দাম নিয়েছে বলো তো কত?
এটা ভালো
তো গাইস এই শাড়িটা মানে আমরা এক জায়গায় দেখেছি চোদ্দশো, চোদ্দশো আর এক জায়গায় সাড়ে সাতশো, আর লাস্ট হাটে আমরা পেলাম চারশো টাকায়। দেখো
আমি এবার
কাজ করা, খুব সুন্দর। এখন পুরোটা যদি বার করি আমি আর গোছাতেই পারবো। গাইস কেমন হয়েছে কমেন্টে আমাকে অবশ্যই অবশ্যই জানাবে কিন্তু। হ্যাঁ, এবার মানে কয়েকদিন আগে তো গেলাম, আবারও আজকে গেলাম হাটে, দেখলাম আমার জামা প্যান্ট তো তোমার সবাই দেখলাম বৃষ্টির জন্য, মানে কি আর বলবো, এখন বাড়ি চলে এসেছে, এখন বৃষ্টি নেই। গাইস আমি ব্লগ একদম শেষ করতে ভুলে গেছি।
ওই জানটা উঠলি কোন সময় বাড়ি চলে যাচ্ছে না, একদম ভিড় চালা পড়ে যায়।
যদি তোমাদের ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকে বেল আইকনটাতে ক্লিক করে দিও, যখন আমি যে ভিডিও ছাড়বো তার নোটিফিকেশন সর্বপ্রথমে তোমাদের কাছে যাবে।
এই পাশে দেখি খোপে ভিড়ই নেই, খালি সামনে ওই নামার সময় ওঠার সময় ভিড়, আর এই পাশে দেখলাম খালি সব।
আজ মতো টাটা।
আমি।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।